স্বপ্নের শহরে সবাই সুখী, কিন্তু বাস্তবতা তার বিপরীতমুখী। লক্ষ্য ঠিক রেখে শুধু পরিশ্রম করে যান, শেষ হাসিটা আপনি হাসবেন। আমরা সবাই স্বপ্ন দেখতে ভালোবাসি, কিন্তু স্বপ্ন পূরণের জন্য যে কাজ করা লাগে এইটা মনে হলে আমাদের আবার ঘুম চলে আসে। একটা কথা আছে না, স্বপ্ন সেটাই যেটা আপনাকে ঘুমাতে দেয় না। জি, এটাই সত্যি। শুধু স্বপ্ন দেখলে হবে না, স্বপ্ন পূরণের উদ্দেশ্যে আপনাকে কাজ করে যেতে হবে। শিং মাছ চাষ অন্যান্যদের মতো আপনি সফল হতে পারবেন, কিন্তু আপনার মধ্যে সেই বিচক্ষণতা নাই। অন্যজন যদি শিং চাষ করে সফল হয় তাহলে আপনি কেন পারবেন না? কারণ আপনিও তো একজন মানুষ। উদ্যোক্তা হতে গেলে উদ্যোগ নেওয়ার সাহস থাকতে হবে। আপনি যে কোনো কাজে সফল হতে পারবেন যখন ওই বিষয়টা সম্পর্কে আপনি পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে পারবেন। সফল হওয়ার পূর্ব শর্তই হচ্ছে জ্ঞান অর্জন করা। আপনি যে কোনো কিছু করেন না কেন, মাছ চাষ করেন, মুরগি পালন করেন, হাঁস পালন করেন বা যেটাই করেন, আপনাকে সেই সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হবে। কারণ জ্ঞান অর্জন না করলে আপনি যে কোনো সময় যে কোনো সমস্যার সম্মুখীন হলে সেটা থেকে উত্তোলন করতে পারবেন না। উত্তোলন ঘটাতে আপনার পক্ষে অনেক কষ্টকর হবে। যখন আপনি ওই বিষয়টা সম্পর্কে পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে পারবেন, এই বিষয়টা আপনার কেন ঘটলো বা এই বিষয়টা ঘটলে কি করা লাগবে, এইটুকু জ্ঞান যখন অর্জন করতে পারবেন তখন আপনি অতি সহজেই সফল হতে পারবেন। আপনি যদি একজন সফল উদ্যোক্তা হতে চান তাহলে সফল মানুষের শরণাপন্ন আপনাকে হতে হবে। যারা আপনার আশপাশে সফল হয়েছে অবশ্যই তারা জানে বলেই আজকে সফল। সেই মানুষগুলোর শরণাপন্ন হন, সেই মানুষগুলোর সময় দেন। এর মধ্যে কিছু মানুষ আপনাকে হয়তো বা অ্যাভয়েড করবে, আবার কিছু মানুষ আপনাকে অ্যাকসেপ্ট করবে। তাই মানসিকতা দেখে সেই মানুষগুলোর সঙ্গে চলুন, দেখবেন আপনিও সফল হবেন। একজন সফল শিং চাষি অবশ্যই কিছু জানেন, কারণ নিজস্ব কিছু কৌশল আছে। নিজস্ব কৌশল থাকার কারণে কিন্তু সে আজকে সফল। ব্যর্থতা বলতে কিছু নেই, ব্যর্থতা মানুষকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে যায়। ব্যর্থতাতে কিছু শিক্ষা নেন, এই ব্যর্থতায় আপনার একদিন সফলতার চাবিকাঠি হয়ে দাঁড়াবে। মাছ চাষ সম্পর্কে প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ভিডিওটি শেয়ার করবেন এবং পেজে ফলো দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।